আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নাই, তিনি এক, একক, তার কোনো শরীক নাই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রেরিত বান্দা ও রাসূল। আলহামদুলিল্লাহ, আমি এখন মুসলমান।
মাদানী রোকেয়া সেন্টার, মানবতার কল্যাণে সদা তৎপর।
সবাই তো দর্শক, একটা জিনের বাচ্চা কি 18 বছর বয়স, বয়স কত জানো তোমার? জোরে বলো। 18 বছর বয়স। তো ও বাবা মা মারা গেছে বলতেছে। বাবা মা কি মারা গেছে সত্যি? আচ্ছা, একটু জোরে বলবা। তুমি এখন ভাই বোন আছো তোমার? কেউ নাই? একটু আওয়াজ করে বলো। কেউ নাই? জোরে। আচ্ছা, তাহলে তুমি একা। এখন তোমাকে আমি হালকা পাতলা শাস্তি দিচ্ছি, বাধ্য হয়েছি, কারণ তুমি প্রথমে কথা বলবো না। এই রুগীকে, রুগীটা আমার এলাকার পাশেই, রুগীকে দোষটা কতদিন আগে উনি বলো কতদিন? এক মাসের কাছাকাছি, এক মাসের কাছাকাছি ধরছে। বেশি ক্ষতি করো না, বেশি ক্ষতি করতে পারো না। বিড়ালের ছবি তোলার কাছে আছে। কিসের ছবি তুলেছিলা? কয়টার দিকে? দিনে না রাত্রে? রাতে 3টায় বিড়ালের ছবি তোলাও রুগী উঠছিল, বাচ্চা মনে খাবার দিবে, বাচ্চা আছে বাবু, বাবুর খাবার দিয়ে উঠছে এবং সে বিড়ালের ছবি তোলা ভয় দেখাচ্ছে। মাঝে মধ্যে ভয় দেখায়, রুগী বেহুশ হয়ে যায়। রুগীর বক্তব্য, মার বক্তব্য হলো রুগী বেহুশ হয়ে যায়। সাথে বসা আছে রুগীর হাজব্যান্ড, স্বামী। আর তুমি যদি রুগীকে ছাড়িয়ে দাও, এই রুগীকে আসন করবে কে বলতে বলছে? একজন, তার নাম আছে? নাম বলতে পারে না। আরেকজন বলতেছে সেও হিন্দু, এও হিন্দু, যে তুই ছাড়লে আমি ধরবো। এখন আলহামদুলিল্লাহ তাকে একটু পানিশমেন্ট দেওয়া হয়েছে হালকা পাতলা, সে লাইনে আসছে এবং সে মুসলমান হয়ে আছে। যেহেতু সে দিন তার বাবা মা মারা গেছে, আমিও তাকে মুসলমান বানাতে চাই এবং তাকে ইসলামের দাওয়াত দিছি। আলহামদুলিল্লাহ সে দাওয়াত কবুল করছে। তুমি কি ইসলামের দাওয়াত কবুল করছো? মুসলমান হবে ইনশাআল্লাহ। মন থেকে না মুখে মুখে না শাস্তির ভয়ে? সাবধান, আসলে চলতো না। তাহলে তুমি মুসলমান হবা ইনশাআল্লাহ। আমি আমার সাথে আঙুল তোলো, ডাইনা, হ্যাঁ, একটু উপরে তোলো, একটু উপরে তোলো। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নাই, তিনি এক, একক, তার কোনো শরীক নাই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রেরিত বান্দা ও রাসূল, বলো আলহামদুলিল্লাহ আমি এখন মুসলমান। আল্লাহকে বিশ্বাস করছো? সত্যি নবীকে বিশ্বাস করছো? জান্নাত জাহান্নাম বিশ্বাস করো? একদিন মরতে হবে বিশ্বাস করো? আখিরাত বিশ্বাস করো? কিয়ামতের দিন আল্লাহর কাছে হিসাব দিতে হবে বিশ্বাস করো? আলহামদুলিল্লাহ তুমি এখন মুসলমান। তাহলে এখন থেকে তুমি এই রুগীকে আর কষ্ট দিবা? মাথা নেড়ে বলো, কষ্ট দিবা? দিবা না? আচ্ছা, এই রুগীকে ছেড়ে দিবা, তার পরিবার আর কখনো ডিস্টার্ব করবা না। ওকে, তাহলে তুমি এখন বিদায়। তুমি ওকে ডাক দিয়া, যে ওকে ধরবে বলছে রুগীকে, ওকে ডাক দিয়া চলে যাবা। তাহলে তোমার নাম রাখলাম আমাদের আয়েশার নামে আয়েশা। তোমার তার বাবা মা যেহেতু হিন্দু, তাদের বিরুদ্ধে লাগানো যাবে না, তোমার নাম আয়েশা। তাহলে আমি তোমার নাম রাখলাম, নাম কি? আয়েশা। এখন থেকে তুমি আয়েশা, ঠিক আছে? ঠিক আছে আয়েশা, তুমি চলে যাও। রুগীকে হেলান দিয়ে রাখো, পিছনে হাত দাও, পিছনে হেলান দাও, সালাম দিয়ে দাও, ওকে ডাক দাও, ওকে পাঠাও। ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় দর্শক, দয়া করে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে মানবতার কল্যাণে এগিয়ে আসুন। JL Islamic TV, life is great with Islamic culture.